লিবিয়া থেকে একশো পঞ্চাশ জন বাংলাদেশি দেশে প্রত্যাবাসন করেছেন। শুক্রবার সকালে বুরাক এয়ারের চার্টার্ড ফ্লাইট যোগে তারা ঢাকায় ফেরেন। এসব নাগরিক বৈধভাবে কাজে গেলেও ভিসার মেয়াদ শেষ হওয়ায় অনিয়মিত হয়ে পড়েছিলেন। তারা লিবিয়ার গানফুদা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপলিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রচেষ্টায় তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা তাদের অভ্যর্থনা জানান। প্রত্যাবাসন করা প্রত্যেকের জন্য ছয় হাজার টাকা, কিছু খাদ্য সামগ্রী ও মেডিকেল চিকিৎসা এবং প্রয়োজন অনুসারে অস্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। এর আগে চলতি মাসে লিবিয়া ত্রিপলির ডিটেনশন সেন্টারে আটক একশো চুয়ান্ন অনিয়মিত বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।